আজ পঁচিশ এপ্রিল বিশ্ব ম্যালেরিয়া দিবস। সেই উপলক্ষে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। এই সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী, মালদা মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ ডক্টর পার্থপ্রতিম মুখোপাধ্যায়, ছিলেন মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সরকারি অধ্যক্ষ ডক্টর প্রসেনজিৎ বর, মেডিকেল কলেজের নার্স সহ স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা।
না, আজকে বিশ্ব ম্যালেরিয়া দিবস। এবার আজ এবারের যে থিম আছে যে রিথিঙ্ক, রিইনভেস্ট অ্যান্ড রিইগনাইট। আমাদের আজকে যে আলোচনাটা হলো, মাননীয় প্রিন্সিপাল স্যার আছেন, এমএসবিবি স্যার আছেন, principal nursing officer nursing training school উনি আছেন, সব হাই অফিসিয়ালসদের নিয়ে আমরা মালদা মেডিকেল কলেজে আজকে একটি আলোচনা সভা করছি যে আগামী দিনে ম্যালেরিয়া থেকে আমাদের এলিমিনেট করতে গেলে যে স্টেপগুলো দরকার, দুটো মেন স্টেপ, খুব দ্রুত ডিটেকশন। খুব দ্রুত ডিটেকশানের জন্য আমাদের যেটা দরকার সেটা হচ্ছে সত্তর শতাংশ টেস্ট অ্যাটলিস্ট যাতে র্যাপিড ডায়াগনস্টিক কিটে হতে পারে, র্যাপিড ডায়াগনস্টিক কিটে যাতে হতে পারে, যেটা একেবারে একটা গ্রামীণ স্তরে, সুস্বাস্থ্য কেন্দ্রের স্তরে, হাসপাতালে, ওয়ার্ডে, সব জায়গাতেই আমরা যাতে ম্যালেরিয়াটা খুব দ্রুত ডিটেক্ট করতে পারি এবং সঠিক ওষুধটা দিতে পারি। ক্লোরোকুইন আছে, এসিটি বা কিট পাওয়া যায় আমাদের ফ্যালসিপেরামের জন্য, আমাদের আনকনসাস রুগীদের জন্য আর্টিসুনেট ইঞ্জেকশন পাওয়া যায়। কোনো ওষুধের কিন্তু আমাদের ক্রাইসিস নেই। একই সঙ্গে প্রিভেন্টিভ অ্যাক্টিভিটি খুব ইম্পর্টেন্ট। আমাদের ডিস্ট্রিক্ট এন্টোমোলজিস্ট ছিল, সে এক্ষুনি চলে গেল ট্রেনিং দিতে ফিল্ড লেভেলে, যেখানে যেখানে আমার এনোফিলিসের লার্ভা পাওয়া যাবে। আমরা তো লার্ভা স্টেজিং অ্যাটাক করার চেষ্টা করছি। আমাদের আগামী দিনে বর্ষার সিজন আসছে, সেখানে আমাদের ডেঙ্গু হাই প্রায়োরিটি জেলা, সুতরাং ডেঙ্গু কন্ট্রোলের জন্য এখন ট্রেনিংগুলো চলছে। একদম যারা স্প্রেয়ার তাদের সেখানে আলাদা করে ট্রেনিং, এবং আমি লোক পাঠাচ্ছি, আমি এন্টোমোলজিস্টকে পাঠাচ্ছি, জেলা পরিষদ থেকে লোকজন যাচ্ছে যাতে ভালো করে ট্রেনিংটা নেয় তারা। ওইভাবে যদি আমরা লার্ভা এগেনস্ট অ্যাকশানটা নিতে পারি, প্লাস যে কন্টেনার, যে পাত্রে লার্ভা হতে পারে সেই পাত্রটাকে যদি আমি ঠিকঠাকভাবে ম্যানেজ এখনই করতে পারি, তাহলে বর্ষার আগে আমরা কিন্তু ম্যালেরিয়া, ডেঙ্গু, যে কোনো পতঙ্গবাহিত রোগের হাত থেকে আমরা মালদাবাসীকে বাঁচাতে পারবো।